হাতে আর মাত্র কিছুদিন, আর কিছুদিন পরেই তৃণমূল কংগ্রেসের বহু প্রতীক্ষিত দিন অর্থাৎ একুশে জুলাই আসন্ন। দেখা যাচ্ছে তার আগেই কিন্তু আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন জেলায় এই একুশে জুলাইয়ের প্রচার সভা অনুষ্ঠিত হয়েছে, কিন্তু আজ ধর্মতলায় অনুষ্ঠিত হলো সেই একুশে জুলাইয়ের সভামঞ্চের খুঁটি পুজো। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন অরূপ বিশ্বাস, জয়প্রকাশ মজুমদার, সায়নী ঘোষ সহ একাধিক কর্মী সমর্থকেরা। এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে সংবাদ মাধ্যমের সামনে তারা কি বার্তা দিলেন তাই তুলে ধরবো আপনাদের সামনে।
ঠিক একুশে জুলাই হতে চলেছে। একুশে জুলাইয়ের জনসম সমাগমের রেকর্ড একুশে জুলাই ভাঙে। তো দু হাজার পঁচিশের একুশে জুলাই দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে, এবং সেটা আগের সমস্ত রেকর্ড ভেঙে দেবে। মমতা বন্দ্যোপাধ্যায় শহীদ স্মরণ তো করবেনই, শহীদদের প্রতি তার বিশেষ কৃতজ্ঞতা নমস্কার জানাবেনই, গণতন্ত্র রক্ষার জন্যে যে ঘটনা হয়েছিল, কিন্তু তারই সঙ্গে সামনের দিনের পথের একটা দিশা তিনি ঠিক করে দেবেন। কারণ ভারতবর্ষে যেভাবে নতুন করে গণতন্ত্র ধ্বংস করার উদ্যোগ নিয়েছে bjp, তার বিরুদ্ধে লড়াইয়ের দিশা মমতা বন্দ্যোপাধ্যায় আবার দেখিয়ে দেবেন।
এই আহ, মঞ্চে কি নতুন কোনো চমক দেখা যাবে?
চমক কাকে বলে আমি জানি না, রাজনীতির চমক বলে কথাটা হয়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সুদৃঢ় পথে পদক্ষেপে তিনি সামনের দিনে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গকে শক্তিশালী করা এবং বাঙালির অস্মিতা সেটা নিয়ে যারা খেলা করছে এখন বর্তমান bjp, তাদের বিরুদ্ধে কিভাবে লড়াই করা সেই দিকে তিনি দিক নির্দেশ করবেন। চমকের কথা আমরা জানি না কিছু।
একটা পলিটিক্যাল প্রশ্ন, আহ, বিভিন্ন জে- জেলায় আমরা দেখছি তৃণমূলের কর্মী খুন হচ্ছে, bjp র তরফে বলা হচ্ছে তৃণমূল মারছে, তৃণমূল মরছে।
bjp কি বলছে তাতে তো কিছু যায় আসে না। এই পশ্চিমবঙ্গে bjp র অস্তিত্ব দিনে দিনে কম হতে হতে কম হতে হতে ওই সিপিএমের মতন শূন্যতার দিকে এগিয়ে যাচ্ছে। এখানে কিছু কিছু দুষ্কৃতকারীর ঘটনা ঘটেছে এবং আমাদের রাজ্যে যেহেতু আইন শৃঙ্খলা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ উদ্যোগ আছে, তাই দ্রুততার সঙ্গে পুলিশ দুষ্কৃতকারীদের গ্রেপ্তার করেছে। সমাজে এইসব ঘটনা অনভিপ্রেত, কিছু হিংসার ঘটনা ঘটছে এবং সঙ্গে সঙ্গে পুলিশ ব্যবস্থা নিচ্ছে। কিন্তু সেই দিকে তাকিয়ে দেখলে আপনি যদি ক্রাইম রেকর্ড ব্যুরোর ঘটনা মানে তাদের পরিসংখ্যান দেখেন, তাহলে দেখবেন সারা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গের ক্রাইম রেকর্ডের সংখ্যা, সে মহিলাদের বিরুদ্ধেই হোক বা কোনো খুনের ঘটনাই হোক, সেটা bjp চালিত যে ডবল ইঞ্জিন সরকার, তাদের থেকে পশ্চিমবঙ্গের অবস্থা অনেক অনেক ভালো।
শেষ প্রশ্ন, একুশে জুলাইয়ের আগেই আহ, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছেন, তিনি সভা করবেন।
তাই এর আগে বহুবার এসছেন, অসংখ্যবার, ভাইও বহেনও বলে অনেক কথা বলেছেন, তাতে কিছু ফারাক হয়নি। দেখুন, এখানে বিজেপির সংগঠন নেই বললেই চলে, তার সঙ্গে সঙ্গে আছে নানা রকম তাদের মধ্যে সংগঠনের দ্বন্দ্ব। পুরনো bjp, নব্য bjp আর আদি বিজেপির ঝগড়া তো আপনার চোখের সামনে দেখতে পাচ্ছেন। এখন শমীক ভট্টাচার্য উঠে পড়ে লেগেছেন কি করে শুভেন্দু অধিকারীকে কোণঠাসা করা যায়। তো এইসব ঘটনা পেরিয়ে bjp আজকে কোথায় গিয়ে দাঁড়াবে সেটা একটা বড় প্রশ্ন। সুতরাং আমরা মনে করি না যে সামনের দিনে bjp কোনো গুরুত্বপূর্ণ কন্টেস্টে আসতে পারবে বা প্রতিযোগিতায় ফেলবে। তৃণমূল ছিল, আছে, থাকবে। মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন, এখন আছেন এবং ভবিষ্যতেও থাকবেন। বর্ণ না দেখে, দল না দেখে, এবং এটাই বিশেষত্ব যে এখানকার পুলিশ দ্রুততার সঙ্গে সঠিক কাজটা করে, যারা দুষ্কৃতিকারী তাদেরকে গ্রেপ্তার করে। এটা অন্য কোনো রাজ্যে, bjp শাসিত রাজ্যে দেখতে পাবে।
বিজেপির যে কর্মী অভিজিৎ সরকার খুনের মামলায় হাইকোর্টে জামিনের আবেদন করলেন পরেশ পাল এবং সোহান রাস্তা নিয়ে।
ওটা তো আইনের রাস্তা, আইনের পথে চলবে। বহুদিন আগেকার ঘটনা, সিবিআই এর হয়েছে, সিবিআই এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে, কোর্টে ভর্ৎসিতও হচ্ছেন, কি চলছে এখনো মানুষও বুঝতে পারছে না।
বলছি এই যে দিলীপ ঘোষ কোণঠাসা ছিলেন, আঠেরো তারিখে প্রধানমন্ত্রী দুর্গাপুরে আসছেন, সেখানে দিলীপ ঘোষ আমন্ত্রিত যাচ্ছেন, দিলীপ দিলীপের এই যে আবার ফর্মে ফিরছেন কীভাবে দেখছেন?
এটা হচ্ছে দুর্গাপুরে আর একটা মঞ্চের উপর সার্কাস দেখব, শুভেন্দু বনাম দিলীপ, মাঝখানে রেফারি হচ্ছে শমীক ভট্টাচার্য, সেই সার্কাসটার জন্য আমরা অপেক্ষা করছি।
আরে এই যে আরেকটা রাস্তা, রাস্তাঘাটের বেহাল দশা নিয়ে অভিযোগ করছে বিরোধীরা, ফের হতশ্রী রাস্তা নারায়ণগড়ের, সেখানেও একজন বৃদ্ধাকে খাটে চাপিয়ে তাকে অসুস্থ তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হচ্ছে।
কারা কারা সমালোচনা করছে?
বিরোধী যারা আছে, যে রাস্তাঘাট মমতা বন্দ্যোপাধ্যায় আমল, মমতা বন্দ্যোপাধ্যায়, bjp সিপিএম সবাই,
বিরোধী যদি bjp কে ধরি, bjp কে আমাদের অনুরোধ না, সিপিএম তো নেই, আমি বলছি সিপিএম এরও বলা উচিত যে bjp কে যে কেন্দ্রীয় সরকার রাস্তার টাকাগুলো যেন ছাড়ে, যেটা কেন্দ্রীয় বরাদ্দ, শুধু পশ্চিমবঙ্গকে দেবো না, সেটা যেন না করেন। এই বিমাতৃসুলভ ব্যবহার কিংবা এই বঞ্চনা পশ্চিমবঙ্গকে, এটা যেন বন্ধ করেন। কাউকে সমালোচনার আগে bjp, সিপিএম, কংগ্রেস সকলের প্রধান কথা বলা উচিত যে কেন্দ্র কেন টাকা দিচ্ছে না, আটকে কেন রেখেছে। একবার বলুন না, দেখি না বলতে পারেন কিনা।
ছাব্বিশ বিধানসভার আগে শেষ একুশে জুলাই এবং দু হাজার ছাব্বিশে যখন মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের মতো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হবে, তার আগেও এটা শেষ একুশে জুলাই। কাজে আমরা জানি যে প্রত্যেক বছরের রেকর্ড এবার ভেঙে যাবে, ছাপিয়ে যাবে এবং সমগ্র পশ্চিমবঙ্গ থেকে লক্ষ লক্ষ মানুষ ধর্মতলায় একুশে জুলাই সোমবার উপস্থিত হবে এবং ধর্মতলা একটি জনপ্লাবন, একটি জনসমুদ্রে পরিণত হবে।
বলছি, বিভিন্ন রাজ্যে রাজ্যে bjp শাসিত রাজ্যে বাঙালিদের উপর নির্যাতন হচ্ছে, বিশেষ করে পরিযায়ী শ্রমিকদের উপর। এই অবস্থায় বাঙালি অস্মিতাকে অন্যতম কি হাতিয়ার করছেন আপনারা এবারের প্রচারে?
bjp bjp বাংলা বিদ্বেষী এবং bjp বাঙালি বিদ্বেষী, এটা এতদিন সবাই পরোক্ষভাবে জানতো, এখন আসল সত্যিটা সামনে এসে গেছে। কাজে আমরা বরাবরই জানতাম যে বাঙালিদের প্রতি এক বিশেষ ঘৃণা কাজ করে বিজেপিদের মধ্যে এবং তাই bjp শাসিত রাজ্যে সেটার প্রতিফলন আমরা দেখতে পেয়েছি। আমরা জানি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ষোলো তারিখ পথে নামছেন, আমরা সকলে তার সাথে থাকবো। বাংলা বাঁচানোর দায়িত্ব, বাঙালিকে বাঁচানোর দায়িত্ব অবশ্যই আমাদের সবার এবং তাই আমরা এই লড়াইয়ে সমবেতভাবে একসাথে আছি। আমরা জানি যে একুশে জুলাই আমাদের প্রত্যেকের কাছে একটা আবেগ। উনিশশো তিরানব্বই সালে যেই ঘটনাটি ঘটেছিল তার পরিপ্রেক্ষিতে যেই তেরো জন যুবক তরতাজা, সেই সময়ের তৃণমূল যখন হয়নি তখন যুব কংগ্রেস, যুব কংগ্রেসের সভানেত্রী মমতা ব্যানার্জি, ওনার নেতৃত্বে মহাকরণ চলো অভিযান এবং সেখানে তেরোটি প্রাণ চলে যায়। তাদেরকে স্মরণ করে, তাদের বলিদানকে স্মরণ করে একুশে অগস্ট আজকে আমরা খুঁটি পুজো দিয়ে শুভ সূচনা করলাম এবং একুশে জুলাই আমরা আমরা একুশে জুলাই সকলে এখানে উপস্থিত থাকবো এবং আমরা এই প্রত্যেকবারের মতো এবারও আমরা দেখতে পারবো যে there is going to be a record breaking turn out এবং অবশ্যই একটা শক্তি প্রদর্শন করারও জায়গা আমাদের থাকে। আমরা জানি সামনের ছাব্বিশের ইলেকশন রয়েছে, মামাটি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছে, তাই যতই নাড়ো কলকাঠি, ছাব্বিশে আবার হাওয়াই চটি, হাওয়াই চটি, হাওয়াই চটি।
একুশে জুলাই ঠিক দুদিন আগে রাজ্যে প্রধানমন্ত্রী আসবেন।
হ্যাঁ, আসতেই পারেন, ওনার ডেলি প্যাসেঞ্জারই তো বাড়বে আস্তে আস্তে, আমরা জানি যত ছাব্বিশের ইলেকশন এগোবে তত ওনার ট্রেনে, প্লেনে, বাসে, অটোতে, রিক্সায় নানানভাবে তিনি এবং তার নেতৃত্ব তারা পশ্চিমবঙ্গে আসবেন। But the fact remains that B J P hates Bengal and B J P hates Bengalis. কাজে এখানে এসে কোনো লাভ হবে না। আপনার bjp শাসিত রাজ্যে যদি বাঙালিদেরকে নিরাপত্তা দিতে পারেন, যারা বাংলা বলে তাদেরকে যদি বাংলাদেশি বলে দাগিয়ে না দেন, তাহলে আমরা প্রকৃত অর্থে বুঝতে পারবো যে আপনারা বাংলা এবং বাঙালিকে ভালোবাসেন। দক্ষিণ কন্যা যেখানে ইচ্ছে ওনারা ডাক দিতে পারে। আঠেরো তারিখে মোদিজি আসছেন সতেরো তারিখে, আমিও নিজে আসানসোলে যাচ্ছি, সেখানে আমি নিজে একটি সভা করব। এবং আসুন না, আসতে তো কোনো অসুবিধা নেই, জিততে পারবেন কিনা সেটাই হচ্ছে বিষয়। ক্রেডিবিলিটি নেই, বঙ্গ বিজেপির কোনো ক্রেডিবিলিটি নেই, bjp ওভারঅল তার নিজস্ব কোনো ক্রেডিবিলিটি নেই। তৃণমূল কংগ্রেস মাঠে থেকে তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা মানুষের পাশে থেকে কাজ করে। ফলাফল ছাব্বিশে যখন ইলেকশন হবে তখন দেখতেই পাবেন। আমি মোদিজি এবং সমগ্র বিজেপিকে বলবো, এত আসা যাওয়ার খরচা নেবেন না, এখানেই কিছু বাড়িঘর ভাড়া নিয়ে নিন, এখানেই থাকুন ছাব্বিশ অব্দি। এত কষ্ট করে মানুষের কষ্টের অর্জিত ট্যাক্সের টাকা নষ্ট করার কোনো মানে হয় না।